গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো না কেন ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি, ভগবানের কৃপায় আমিও ভালো আছি। উনি যেরকম রাখবেন সেরকমই থাকবো। তো একই কথা আমি প্রত্যেক দিন বলি যদিও বা। তো চলো প্রথমে আমি আজকে গোপুসোনা থেকে শুরু করছি, মানে ওকে স্নান করানো এইসব থেকে আমি শুরু করছি। তো এই তো দেখতে থাকো আজকের ব্লগটা। আর এই যে দেখো আজকে মানে আমি এই চাঁদির বেলপাতাটা হয়ে গেল আমার অনেক, এক বছরের বেশি হয়ে গেছে, এক দেড় বছরের বেশি হয়ে গেছে, 2 বছর হয়ে গেছে। আমি একদম ঠিকঠাক করে বলছি 2 বছর হয়েছে। আমি ধনতেরাসের দিন একটা চাঁদির বেলপাতা কিনেছিলাম। তো ভেবেছিলাম এই শিব নেব যবে, তো তার জন্য আর কি এটা নেব। আর এইবার ধনতেরাসে তো নিয়েছি এই তামার পাত্রটা নিয়েছি শিব ঠাকুর বসানোর জন্যই। তো যেই দিন আমি গোপাল নিয়ে আসি সেই দিন কিন্তু এই শিবলিঙ্গটাও নিয়ে আসি। আর এই দেখো আজকে আমার ডেলিভারিটাও চলে এসেছে।
আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা চলে এসেছে। বহুত লেট হয় তবু চলো দেখে নিই, ওপেনিং করি যে কি আমি অর্ডার করেছিলাম। তো দাঁড়াও একটু, এক হাতে করলে বহুত অসুবিধা। উল্টো এবার বুঝতে পেরেছো? এই যে আমি এই কৌটোগুলো অর্ডার দিয়েছিলাম মিশো থেকে। এই যে কৌটোগুলো আমি অর্ডার দিয়েছিলাম মিশো থেকে, চলে এসেছে, দেখেছো? দাঁড়াও দেখাচ্ছি একটা একটা করে খুলে। তো এই দেখো, দেখতে পাচ্ছ, এই যে আমার বর শুয়ে গেছে মেঝেতে এসে। এই যে একটা, এই সরি, এই দুটো, তিনটে, চারটে, এই যে চারটে সেট, দেখতে বুঝতে পেরেছো? চারটে সেট। এই দেখো আরেকটা সেট বের করেছি, আর এখনো এখানে আছে আরো চারটে, মানে ছটা। এই যে দেখো পোস্ত আমরা নিয়ে এসেছিলাম সানরাইজের দু প্যাকেট। কত করে এটা, কতটা করে আছে? হ্যাঁ,
50 গ্রাম।
50 গ্রামের দাম 130 টাকা। মা গো, সানরাইজে। যাই হোক, পোস্ত দু প্যাকেট নিয়েই চলে এসছে।
বাঙালি সব থেকে প্রাইসি খাবার এটা,
সেটা তো জানি,
কেউ খেতে পারবে না এই জিনিস বাঙালি ছাড়া।
মানে কেউ মানে কি বাঙালি ছাড়া।
বাঙালি ছাড়া মানুষে প্রেফার করবে না।
তো তোমাদের একটা জিনিস আমি দেখাই, দাঁড়াও, ফোকাসই তো ফোকাস ফোকাস, হ্যাঁ লঙ্কাগুলো দেখো, মানে মোটা মোটা বড় বড় সাইজের, মানে আমাদের ওইখানকার মতন রোগা রোগা পাতলা পাতলা না, দেখো মোটা মোটা, আমার আঙুলের সমান। দেখো সবই মোটামুটি শুকনো লঙ্কাগুলো ওই রকমই প্রায়, বড় বড় সাইজের, মানে চওড়াও যেরকম সেরকম লম্বা লঙ্কাগুলো। যাই হোক, এখনও ঢালতে হবে, এখনও হয়নি।
কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো না কেন ভালো আছো এবং সুস্থ আছো। আমি কালকে থেকে আজকেও মানে ব্লগটা চালিয়ে যাচ্ছি। তো আজকে আমি ব্লগটা এন্ড করে দেবো। আজকে যেহেতু মঙ্গলচণ্ডী, মঙ্গলবার, তো আমরা বৈশাখ মাসের মঙ্গলচণ্ডীটা করে থাকি, তো সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করার জন্য ভাবলাম কালকে আর কিছু করবো না, এন্ড করবো না, তো তাই আজকে তোমাদের সাথে আমি ভিডিওটা একটু শেয়ার করে দেবো, তারপরে এন্ড করবো। তো আমি এখন পুজো করতে বসে গেছি। গোপুসোনাকে আমার স্নান করানো, পুজো সব কিছু করা হয়ে গেছে, খালি ফুল দেবো। আর তো তার আগে ওর ড্রেস আপটা দেখো, এইটা তোমরা আশা করি আগে দেখেছো যদিও বা, তবু আরেকবার চলো দেখিয়ে দিই। আর এই যে এখানে এই যে শুন্টুমানা বসে আছে, ওর স্নান হয়নি, আমি যেহেতু সকাল সকাল স্নান করে নিয়েছি। আর এখানে আজকে বৃষ্টি পড়েছে, তো ওই জন্য ওকে এখন সকাল সকাল স্নান করাইনি আজকে। তো চলো আগে ওকে দেখে নাও একটু আমার গপ্পুকে। তো এই যে দেখো ওকে এরকমভাবে সাজিয়েছি, কেমন লাগছে বলো? এরকমভাবে ওকে সাজিয়েছি কিন্তু। বন্ধুরা এই যে দেখো আজকের মেনু দেখিয়ে দিচ্ছি। এই হলো কি বলে সয়াবিন আলুর তরকারি নিরামিষ, আর এই যে চাটনি করেছি অল্প করে, আর এইটা খাবো আমি সুজির। আমি ভাত যেহেতু আজকে মঙ্গলচণ্ডী ভাত খেতে পারবো না, তো তাই সুজিটাই করে নিলাম দিনের বেলায়। আর এই যে দেখো ডাল, কালকের ডাল আছে, আর সামান্য পরিমাণে আলু ভাজা আছে, এটা মেয়ের হয়ে যাবে। তো এই হলো আজকের মেনু।